আম্মা জান ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হযরতে জিবরাইলের সাথে কথোপকথন হচ্ছে, জিবরাইলকে সালাম দিলেন। জিবরাইল সালাম নিয়ে বলেন, ও গো ফাতেমা নবী নন্দিনী, কেন আপনি আমাকে চাচা বললেন? কি বলেন আপনারা? নবী নন্দিনী, আপনি আমাকে চাচা বললেন? চাচা তো বলে বাপের ছোট ভাইকে, আমি কি ছোট ভাই? আমি হচ্ছি আপনার আব্বার সকল দিক থেকে ছোট, কিন্তু বয়সের দিক থেকে বড়। কোন দিক থেকে বড়? বয়সের দিক থেকে বড়। আম্মা জান ফাতেমার কি আকীদা দেখেন, কি আকীদা, আজকের মুন্সির কি আকীদা। ফাতেমা বলে, আল্লাহর কসম, আমার আখেরি নবী কোন দিক থেকে দুনিয়ার কারো কাছ থেকে ছোট, এটা আমি বিশ্বাস করি না। আমার আব্বাকে আমি আব্বা বলি না, আমি আখেরি রসুল বলি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীজি চাইতে মাখলুকাতের ভিতরে কেউ কোন অংশে বড় আছে এটা আমি স্বীকার করি না। জিবরাইলের মাথা খারাপ হয়ে গেল। আপনি কি বুঝতেছেন, আমাকে কি বুঝাতে চাচ্ছেন? আপনার আব্বার কাছে ওহী দিলাম এই তো কয়েকদিন হলো, আর আপনার আব্বার আগে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নয়শো নিরানব্বই জন পয়গম্বর, তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গম্বর, যারা অগণিত পয়গম্বর, তাদের সকলের কাছে তো আমি ওহী দিয়েছি। আপনার আব্বা কেমনে আমার চেয়ে বড় হলো বয়সে? কথা বোঝেন নাকি আপনার? এরাও সেদিনে জন্ম নিছে, সিরাতুন নবী, মিলাদুন নবী মানে না, সিরাতুন নবী। ভাইজান, মনটা আমার খারাপ হয়ে যায়, কেন আপনারা এগুলি করছেন, কেন ফিতনা পাকাচ্ছেন? যা করবেন আল্লাহর জন্য করুন, নবী প্রেমে করুন, তাহলেই দেখেন চোখের চশমা লাল না নিয়ে সাদা রঙিন চশমা বাদ দেন, সাদা নবী প্রেমের চশমা লাগান, আপনি নবীকে নবীর মতো দেখবেন। আর দলের রঙিন চশমা যদি পরেন তো লালটাও লাল লাগবে, কালোটাও লাল লাগবে, সাদাটাও লাল লাগবে। রঙিন চশমায় কি সাদা দেখা যায়? এটা দলের চশমা। দলের ভক্তি বাদ দেন, আমার আল্লাহ এবং নবী প্রেমের ভক্তিতে দল করুন, তাহলে আপনার দল আপনাকে নাজাতের ওসিলা করবে। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। যাই না সেদিকে কষ্ট হচ্ছে আপনাদের। মা জান ফাতেমা তুজ জাহরা বলতেছেন, আমার নবীর চাইতে বড় কেউ আছে বয়সে কোন দিক থেকে আমি স্বীকার করি না, কারণ আমার নবী হলেন শ্রেষ্ঠ, মাখলুকাতের শ্রেষ্ঠ। আর ফাতেমা তুজ জাহরার সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম মন খারাপ করছে, মনে আছে? এর মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছেন, সুবহানাল্লাহ বলেন। হুজুর বলতেছেন, হ্যাঁ জিবরাইল, আপনি কি আমার আম্মার সাথে কোনো কথা চলছে? বলে হ্যাঁ হুজুর, আমি তো বোঝাতেই পারছি না যে আমি আপনার চেয়ে বয়সে বড়, ফাতেমা মানতে চায় না। আমার নবী বলে, আপনার জন্ম কবে?
সুবহানাল্লাহ বলেন না কেন? জিবরাইল বলে, হুজুর আমি তো জন্ম নেওয়ার পরে শুধুমাত্র একটা তারকা দেখতে পেয়েছি চতুর্থ আসমানে, এটা ছাড়া আর কিছু ছিল না, সবার আগে আমার সৃষ্টি। আমার নবীজি বলেন, তারকাটা কিভাবে দেখেছেন আপনি? কয়, তারকাটা আমি একসাথে দেখেছি একাধারে, তারকাটা তারকাটা একসাথে একাধারে সত্তর হাজার বছর উদিত থাকতো, উদয় হয়ে থাকতো, এরপরে সত্তর হাজার বছর বা নিভে যেত, সত্তর হাজার বছর দেখা যেত না। এইভাবে ওই তারকাকে আমি বাহাত্তর হাজার বার উদিত থাকতে দেখেছি। জিবরাইল কি এমনি বলতেছে বয়স বেশি? জিবরাইলের বয়স কি কম নাকি? তারকাটাকে সত্তর হাজার বৎসর উদিত থাকতে দেখেছি, আবার সত্তর হাজার বৎসর নিষ্প্রভ নিভে যাওয়া দেখেছি, অন্ধকার, সত্তর হাজার বছর নাই, তারকা নেই। আবার এভাবে করে একবার নয় দুইবার নয়, তারকাকে উদিত অবস্থায় দেখেছি বাহাত্তর হাজার বার। মেমোরি ক্যাচ করবে বলেন তো কত লক্ষ কোটি বছর? কোটি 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 করতে শেষ, হিসাবই শেষ। নবীকে কি দিয়ে বিচার করবেন? কষ্ট হয় নাকি আপনাদের? ভাইজান আমার, মুসলমানের সন্তানেরা শোনার চেষ্টা করুন। হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আমার নবীজি বলেন, ওগো ভাই জিবরাইল আলাইহিস সালাম, এবার আপনি আমার পিছনের দিকে আসেন। আমার নবীজি পিছন থেকে কাপড়টা খুলে মোহরে নবুয়ত তার সামনে তুলে ধরলেন। নবুয়ত মোহরে নবুয়তের দিকে তাকায়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর বন্ধু, এই তারকা আমি সত্তর হাজার বৎসর উদিত থাকতে দেখেছি, এই তারকা সত্তর হাজার বৎসর ডুবে যেতে দেখেছি, বাহাত্তর হাজার বার যেই তারকাকে দেখলাম আকাশে, ওই তারকা আজকে আপনার পিঠ মুবারকের ভিতরে। আল্লাহর বন্ধু বলে, জিবরাইল, আমার আল্লাহর রহমতের ফেরেশতা শুনে নিন, যখন আমার আল্লাহর কুদরত আউয়ালু মা খলাকাল্লাহু নূরা নাবিকা, আপনার নবীর নূর মুবারক যখন আমার আল্লাহ তৈরি করেছেন, ওই সময়ে লা লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা আরদুন ওয়ালা সামাউন ওয়ালা আরশুন ওয়ালা জাবালুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা জিন্নিয়ুন ওয়ালা ইনসিয়ুন। জিবরাইল গো, যখন আমার নূর মুবারক আমার আল্লাহ তৈরি করেন, তখন লৌহ তৈরি হয় নাই, কলম তৈরি হয় নাই, সপ্তম আসমান তৈরি হয় নাই, জমিন মাটি পানি তৈরি হয় নাই, জান্নাত জাহান্নাম তৈরি হয় নাই, ওই সময় কোনো জিন তৈরি হয় নাই, মানব তৈরি হয় নাই, ফেরেশতা তৈরি হয় নাই, লা মালাকুন কোনো ফেরেশতাও তৈরি হয় নাই। ও জিবরিল আলামিন, ওই সময় আমার আল্লাহ তারকার আকার দিয়ে আমাকে রাখেন। ওই সময় আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আল্লাহর তসবিহ করেছি তখন আপনি উদিত দেখেছেন। আর যখন আমি আল্লাহর হাবিব আমার আল্লাহর কুদরতের কাছে সেজদায় পতিত হয়ে গেছি তখন আপনি আমাকে উদিত না দেখে নিষ্প্রভ দেখেছেন, উদিত না দেখে নিষ্প্রভ দেখেছেন, নিভা অবস্থায় দেখেছেন। এভাবে আমার জিবরাইল বাহাত্তর হাজার বার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে আমার আল্লাহর ইবাদত করেছি, এই দৃশ্য আপনি দেখেছেন। জিবরাইল গো, যখন আমি ইবাদত করতাম, ইবাদতের আগে আমার নাম ছিল আহমদ, আর ইবাদত কমপ্লিট করার পর লক্ষ কোটি বছর যখন আমার আল্লাহর ইবাদত হয়ে গেল তখন আমার আল্লাহ আমার নাম দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল, মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত। আহমদ মানে প্রশংসাকারী, যিনি প্রশংসা করেন। আর মুহাম্মদ মানে আমার আল্লাহ নবী গো, আমার প্রশংসা করতে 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 আমি আল্লাহ আপনার নাম দিয়ে দিলাম প্রশংসিত। আপনি নিজেই প্রশংসিত। যেখানে ইদা দাকারানি দুকিরতা, যেখানে আমার বান্দা বান্দিরা আমার জিকির করবে ওখানে আপনার জিকির চলে আসবে। যখনই আপনার জিকির কেউ করবে তখন আমার জিকির হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলুন। আজকে নবীকে চিনতেছেন আমার মুন্সিরা, খেয়াল করুন, আম্মা জান ফাতিমাতুজ জাহরার কাছে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আম্মা জান গো, বুঝতে পেরেছি আল্লাহর হাবিব, তার মতো বয়সের মানুষ আল্লাহর জমিনে আর কেউ না। আমার নবীকে চিনতে পেরেছে, ফাতেমাতুজ জাহরা চিনেছে, গাছ চিনেছে, উট চিনেছে, উস্তুনে হান্নানা চিনেছে, কাঠের মোটা মরা কাঠ, তাও নবী চিনে। আর আমরা কিছুই চিনি না, খালি প্যাট চিনি। কথা করছেন না কেন?